আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে লোভনীয় স্বাদের পাকা টমেটো ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই টমেটো ভর্তাটি এতটাই মজার হয় যে নিমিষেই দু প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। টমেটো ভর্তা বানানোর জন্য এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু কম তেল দিয়ে দেব। তারপর দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে অবশ্যই পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। তারপর পাঁচ ছয়টি রসুনের কোয়াও দিয়ে দেব। এবার পেঁয়াজ এবং রসুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। কিছুটা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুনের কালার কিছুটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে টুকরো করে রাখা দুইটি বড় সাইজের টমেটো। এখানে আমি দুইটি বড় বড় সাইজের পাকা টমেটো ব্যবহার করেছি। আপনারাও এখানে অবশ্যই পাকা টমেটো ব্যবহার করবেন। এবার পেঁয়াজ রসুনের সঙ্গে টমেটোকেও কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ কমিয়ে রেখে এই ভর্তাটি তৈরি করবেন, ভুলেও চুলার আঁচ বাড়িয়ে দেবেন না। এবার এর মধ্যে দিয়ে দেব পাঁচ ছয়টা ছোটো সাইজের শুকনো মরিচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ। নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে। তারপর খুন্তি বা চামচ দিয়ে একটু ম্যাশ করে দিলেই এমনিতেই ভর্তা হয়ে যাবে। তাহলে এখানে পানি ব্যবহার করার প্রয়োজন পড়বে না। এবার নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় ধরে সব কিছুকে ভেজে নেব এবং কিছুক্ষণ পর পর চামচ দিয়ে টমেটোগুলো একটু ম্যাশ করে করে দেব, তাহলে এমনিতেই ভর্তা তৈরি হয়ে যাবে। এই ভর্তাটি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন এবং কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমার ভর্তাটি তৈরি হয়ে গেছে। এবার এটিকে চুলা থেকে নামিয়ে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ভীষণ মজার টমেটো ভর্তা। এই ভর্তাটি থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই পড়বে না, দু প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।